কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের বায়রা আল জামিয়াতুল ইসলামিয়া মহিউসুন্নাহ মাদ্রাসার 2025 শিক্ষাবর্ষের সমাপনী পরীক্ষা ও মেধা তালিকা উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা স্মারক, পুরস্কার ও অভিভাবক সম্মেলন বৃহস্পতিবার মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাকিম মাওলানা শাহাদাত বিন সুলাইমানের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত মোহতামিম মাওলানা আব্দুর রহিম উবাইদি, শিহর মাদ্রাসার মোহতামিম মাওলানা নুরুল আমিন, শিক্ষার্থীদের অভিভাবক মোহাম্মদ নূর হোসেন নয়ন, মাওলানা শহীদুল্লাহ। স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসার শিক্ষক মাওলানা আবুল কালাম, মাওলানা হাসান মিয়াজি। ইসলামী সঙ্গীত পরিচালনা করেন হাফেজ আবদুল্লাহ হুজাইফা জোনায়েদ। অনুষ্ঠান পরিচালনা করেন মাদ্রাসার সাবেক শিক্ষক মাওলানা জোবায়ের। এছাড়াও মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীরা বাংলা, আরবি ও ইংরেজি হাতের লেখা প্রদর্শন করেন। এ মাদ্রাসা থেকে কোরআন হাফেজ হওয়ায় এক ছাত্রকে পাগড়ি পরিয়ে দেন আমন্ত্রিত অতিথিরা।
খেয়াল করবেন, আজকের এই মুহূর্ত থেকে 31শে ডিসেম্বরের ভিতরে যে সমস্ত ছাত্রগণ, ছাত্রছাত্রীবৃন্দ ক্লাস পরিবর্তন করবে, এটা ভর্তি নয়, সেশন ফি, নতুন ভর্তি হবে শুধু। আর পুরানগুলো সেশন ফি, শুধু একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে যাবে মাত্র 700 টাকা।